নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা WBH এর হায়ার সেকেন্ডারি test paper 2025, এখানে যে এডুকেশন বা শিক্ষা বিজ্ঞানের প্রশ্ন সেটগুলো আছে সেই প্রশ্ন সেটগুলো আমরা এক এক করে সলভ করব এবং এমসিকিউ টাইপ আর এসএকিউ টাইপের যে প্রশ্নগুলো আছে আমরা দুটোই আপনাদের সম্পূর্ণ করে দিচ্ছি। অবশ্যই যারা WBH এর টেস্ট পেপারটি কিনেছেন, বিশেষ করে এডুকেশন পোর্শনটি আমি দেখেছি, এখান থেকেই বলছি, এমসিকিউ প্রশ্নগুলো যে উত্তরগুলো দিচ্ছি সেগুলো কিন্তু ভালো করে দেখবেন এবং ঠিক করে নেবেন। এই WBH এর যে সলভ করা অ্যান্সারগুলো আছে সেখানে কিন্তু প্রত্যেকটি সেটে কিন্তু এক দুটো করে কিন্তু ভুল আমি দেখেছি। আমি কিন্তু এডুকেশনের কথাটা বলছি বা শিক্ষাবিজ্ঞানের কথা বলছি, অন্যান্য আমি কিন্তু সাবজেক্টের কথা বলছি না, আমি জানিও না। সেজন্য ভালোভাবে আপনারা মিলে মিলিয়ে করবেন। WBH এর প্রত্যেকটি সেটে আমি কিছু না কিছু কিন্তু এমসিকিউ এর মধ্যে কিন্তু ভুল পেয়েছি, তাই সাবধানে অ্যান্সারগুলো করবেন, আপনারা মিলিয়ে মিলে অ্যান্সারগুলো ঠিক করে নেবেন। তাহলে চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো তার একের এক। জনার্দন রেড্ডি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়েছে? উত্তর হচ্ছে বি নাম্বার 1992 খ্রিস্টাব্দ। 2 নাম্বার, থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এম বলতে কি বোঝানো হচ্ছে? এম হচ্ছে মেমোরি, মানে বি নাম্বার স্মৃতি। 3 নাম্বার, 2000 খ্রিস্টাব্দে ডাকারে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনের বিষয় কি ছিল? উত্তর হচ্ছে ডি নাম্বার সকলের জন্য শিক্ষা। 4 নাম্বার, শিক্ষা বিজ্ঞানের প্রযুক্তিবিদ্যা টেকনোলজি অফ এডুকেশন এর একটি উদাহরণ হচ্ছে ইন্টারনেট। 5 নাম্বার, মূক ও বধিরদের জন্য মৌখিক পদ্ধতি প্রবর্তন করেন কে? জুয়ান পাবলো বনে। 6 নাম্বার, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কোন দিনটিকে বলা হচ্ছে? উত্তর হচ্ছে বি নাম্বার 8ই সেপ্টেম্বর।
7 নাম্বার, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরের শিক্ষার সঙ্গে সম্পর্কিত বা শিক্ষার জন্য কর্মসূচি? অপারেশন ব্ল্যাকবোর্ড, অপারেশন ব্ল্যাকবোর্ড কিন্তু প্রাথমিক শিক্ষার সঙ্গে জড়িত। উত্তর দেওয়া ছিল উচ্চ মাধ্যমিক, এটা কিন্তু একদম ভুল। অপারেশন ব্ল্যাকবোর্ড কোন শিক্ষা স্তরের সঙ্গে যুক্ত ছিল? প্রাথমিক শিক্ষা স্তরের সঙ্গে। 8 নাম্বার, নবোদয় বিদ্যালয় গঠনের কথা কোন কমিশন বলেছে? নবোদয় বিদ্যালয় জাতীয় শিক্ষানীতি 1986 সালে কিন্তু বলেছে নবোদয় বিদ্যালয়। 9 নাম্বার, জি উপাদানের প্রয়োজন হয় কোন কাজে? বি নাম্বার উত্তর হবে সব কাজে। স্পিয়ারম্যানের যে দ্বি উপাদান তত্ত্বটি আমরা পড়েছিলাম সেখানে জি এবং এস, জেনারেল মেন্টাল এবিলিটি এবং স্পেশাল মেন্টাল এবিলিটি বলে দুটো বুদ্ধির ইয়ে পেয়েছিলাম। সেখানে জি হচ্ছে সাধারণ মানসিক ক্ষমতা আর এস হচ্ছে বিশেষ মানসিক ক্ষমতা। তাহলে জি হচ্ছে সব কাজের সঙ্গে সম্পর্কযুক্ত। 10 নাম্বার, 6 8 14 6 10 7 6 8 স্কোরগুলোর সংখ্যাগুরু মান হলো 6। সংখ্যাগুরু মান বলতে যে সংখ্যাটা অধিকবার থাকবে সেই সংখ্যাটা হচ্ছে সংখ্যাগুরু মান বা মোড। তাহলে এখানে এই সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যাটি অধিকবার আছে? 8 দুইবার আছে, কিন্তু 6 কিন্তু তিনবার আছে। সেজন্য 6 তিনবার থাকার কারণে, মানে বেশি থাকার কারণে 6 হচ্ছে উত্তর। সংখ্যাগুরু মান বা মোড হচ্ছে 6, উত্তর সি। 11 নাম্বার, ডেলর্স কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষা স্তর হলো কয়টি স্তর? সরি, কয়টি স্তম্ভ? ডেলোর কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষা স্তম্ভ হলো 4টি, 4 পিলার অফ লার্নিং, 4টি স্তম্ভ। নেক্সট, মুদালিয়া কমিশনের সময়সীমা হলো, মুদালিয়া কমিশন গঠন হয়েছিল 1952 খ্রিস্টাব্দে এবং তার রিপোর্টটি পেশ হয়েছিল 1953 খ্রিস্টাব্দে। 13 নম্বর, রাধাকৃষ্ণন কমিশনে ভারতীয় সদস্য কতজন ছিল? রাধাকৃষ্ণন কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশনে ভারতীয় সদস্য সংখ্যা ছিল 7 জন, টোটাল ছিল 10 জন, তার মধ্যে 3 জন বিদেশি এবং 7 জন ভারতীয়। তাহলে এখানে যেহেতু ভারতীয় চেয়েছে তাহলে উত্তর হয়ে যাচ্ছে এ নাম্বার 7 জন। রাশিবিজ্ঞানে সামেশন চিহ্ন ড্যাশকে প্রকাশ করে, এই যে চিহ্নটিকে এটা সামেশন চিহ্ন বলে, সামেশন মানে যোগ চিহ্ন, যোগফল। তাহলে এটা উত্তর হচ্ছে এ নাম্বার যোগফল। 15 নাম্বার, সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন মনোবিদ ভার্নন, উত্তর হচ্ছে সি নাম্বার।
কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবথেকে দ্রুতগতি সম্পন্ন পদ্ধতি। দুটো জিনিস আছে, কেন্দ্রীয় প্রবণতার নির্ভরযোগ্য পদ্ধতি আর কেন্দ্রীয় প্রবণতা দ্রুতগত পদ্ধতি। কেন্দ্রীয় প্রবণতা যদি দ্রুতগতি পদ্ধতি হয় তাহলে মোড, কারণ মোড আমরা দেখেই চিনতে পারি, যে সংখ্যাটি অধিকবার থাকবে সেই সংখ্যাটি হবে মোড। আর কেন্দ্রীয় প্রবণতার সবথেকে নির্ভরযোগ্য পদ্ধতি হচ্ছে মিন। যদি নির্ভরযোগ্য পদ্ধতি থাকতো তাহলে মিন হতো, আর দ্রুতগতি পদ্ধতি হচ্ছে মোড। 12 নাম্বার, রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যান 9 হলে টেলিচিহ্ন হবে কি? ট্যালিচিহ্ন হবে সি নাম্বার। দেখুন এই 5-এর একটা সেট আর 4, তার মানে 5 আর 4 হচ্ছে 9, তাহলে সি নাম্বার উত্তর হচ্ছে। 18 নাম্বার হচ্ছে কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষার কটি স্তরের কথা বলেছে? 3টি স্তরের কথা বলেছে, 10+2+3। নেক্সট 19 নাম্বার, কর্মের জন্য শিক্ষা হচ্ছে পারদর্শিতার শিক্ষা, উত্তর ডি নাম্বার। 20 নাম্বার, প্যাভলভের শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে বলা হয়েছে কি? এস টাইপ অনুবর্তন, উত্তর হচ্ছে সি নাম্বার। নেক্সট 21 নাম্বার, জাতীয় সাক্ষরতা মিশন কবে প্রতিষ্ঠা হয়? 1988 খ্রিস্টাব্দে 5ই মে জাতীয় সাক্ষরতা মিশন প্রতিষ্ঠা হয়। 22 নাম্বার, পরিসংখ্যা বহুভুজ এক ধরনের রৈখিক লেখচিত্র, উত্তর হচ্ছে এ নাম্বার। 23 নাম্বার, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কোন সংশোধনীতে? 42তম সংশোধনীতে শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয়। এখানে কিন্তু উত্তরটি ভুল দেওয়া ছিল, 44তম ছিল, কিন্তু উত্তর হবে 42তম, তাহলে উত্তর হচ্ছে বি নাম্বার। 24 নাম্বার প্রশ্ন, ব্রেল পদ্ধতিতে শিক্ষা দেওয়া হয় কোন ধরনের শিশুদের? দৃষ্টি প্রতিবন্ধী, যারা চোখে দেখতে পারে না বা খুব কম দেখতে পারে চোখে, তাদের জন্য হচ্ছে ব্রেল পদ্ধতি। এগুলো গেল এমসিকিউ টাইপের প্রশ্ন। আমরা এসিকিউ টাইপের প্রশ্ন লিখে লিখে করিয়েছি, যে প্রশ্নগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা লিখে দিয়েছি, খাতা নিয়ে বসবেন, নোট ডাউন করবেন, আপনাদের সুবিধা হবে। তাহলে চলুন এক এক করে শুরু করছি। শুরু করার পূর্বে আপনাদের কাছে আবার অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে 2-এর 1 এসএকিউ টাইপের প্রশ্নগুলো এক এক করে সলভ করছি। বয়স্ক শিক্ষা কাকে বলে? 15 থেকে 35 বছরের বয়স্ক নিরক্ষরদের জীবন দর্শন ও কাজকর্মের সঙ্গে সঙ্গতি রেখে আংশিক সময়ের ভিত্তিতে যে শিক্ষা দেওয়া হয় তাকে বয়স্ক শিক্ষা বলা হয়। আপনাদের এই পোর্শনগুলো কিন্তু আমরা পিডিএফ আকারে লিঙ্ক দিয়ে দেবো কিছুদিনের মধ্যে, তাহলে আপনাদের সুবিধা হবে। আপাতত আপনারা কষ্ট করে খাতায় লিখে করতে থাকুন।
2 নাম্বার, দূরশিক্ষা কি? দূরশিক্ষা হলো এক বিশেষ ধরনের নিরবিচ্ছিন্ন শিক্ষা পদ্ধতি, যেখানে সরাসরি শিক্ষক শিক্ষিকার সঙ্গে যোগাযোগ থাকে না, কোনো বক্তৃতা পদ্ধতির প্রয়োগ থাকে না। এক্ষেত্রে ইলেকট্রনিক মাধ্যমে বা ছাপানো কাগজের সাহায্যে দূরশিক্ষা ঘটে। শিক্ষকের দ্বারা পরোক্ষ নির্দেশনার মাধ্যমে উন্নত প্রযুক্তি সহায়তায় শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষক শিক্ষিকার সংযোগ ঘটে। একে বলে দূরশিক্ষা বা ডিস্টেন্স এডুকেশন, যেমন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, ইগনু এসব শিক্ষা প্রতিষ্ঠান। দুইয়ের অথবা SUPW এর পুরো নাম কি? Socially useful productive work. 3 number, অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে? সমস্যামূলক পরিস্থিতিতে প্রাণী হঠাৎ করে যে উপলব্ধির মাধ্যমে সমস্যার সামগ্রিক রূপ প্রত্যক্ষণ করে তাকে বলে অন্তর্দৃষ্টি। এই অন্তর্দৃষ্টির মাধ্যমে সমস্যার সামগ্রিক রূপ প্রত্যক্ষণ করে সমাধান করে ও শিখন সম্ভব হয়, একে বলে অন্তর্দৃষ্টিমূলক শিখন। তাহলে হঠাৎ করে আমরা যখন সামগ্রিক রূপটি বুঝতে পারলাম সেটা হচ্ছে অন্তর্দৃষ্টি, এবং অন্তর্দৃষ্টির মাধ্যমে সামগ্রিক রূপটি বুঝতে পেরে যদি সমস্যা সমাধান করি, সমস্যা সমাধান করা হয়ে গেল, তার মানে সেখান থেকে আমরা কিছু না কিছু শিখলাম। যখনই তার মাধ্যমে আমরা কিছু শিখব তখনই সেটা বলছে অন্তর্দৃষ্টিমূলক শিখন। নেক্সট, অথবা তিনের অথবা SUPW এর কোন কমিশনে উল্লেখ আছে? কোঠারি কমিশনে কিন্তু আমরা পেয়েছি এই SUPW, socially useful productive work. 4 number, শারীরিক প্রতিবন্ধী শিশুদের দুটি শ্রেণীবিভাগ উল্লেখ করো। আমি এখানে তিনটি দিয়ে দিয়েছি, জ্ঞানেন্দ্রীয় ত্রুটিজনিত প্রতিবন্ধী, কর্মেন্দ্রীয় ত্রুটিজনিত প্রতিবন্ধী, বাকযন্ত্রের ত্রুটিজনিত প্রতিবন্ধী। চারের অথবা NLM এর পুরো নাম লেখো। ন্যাশনাল লিটারেসি মিশন, এটি কবে গঠিত হয়েছিল? 1988 খ্রিস্টাব্দে, এটাও মাথায় রাখবেন। NLM national literacy mission গঠিত হয়েছিল 1988। 5 নাম্বার, ইউজিসির পুরো নাম লেখো। ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, 1956 খ্রিস্টাব্দে ইউজিসি গঠিত হয়েছিল। 6 নাম্বার, পাজল বক্স কি? মনোবিদ থর্নডাইক তার পরীক্ষায় সমস্যামূলক পরিস্থিতি সৃষ্টি করার জন্য বিশেষ এক ধরনের যান্ত্রিক উপকরণ ব্যবহার করে বাক্স তৈরি করেন, যাকে তিনি নাম দিয়েছিলেন পাজল বক্স। আপনারা কমেন্ট বক্সে লিখে জানান কোন প্রাণীর উপর মনোবিদ থর্নডাইক এই পরীক্ষাটি করেছিলেন। ছয়ের অথবা NCHER এর পুরো কথাটি কি? National Commission for Higher Education and Research.
7 নাম্বার, NCERT এর পুরো কথাটি কি? National Council of Educational Research and Training. এটি কিন্তু গঠিত হয়েছিল 1961 খ্রিস্টাব্দে। বলে রাখি, আপনারা যদি ইংরেজিতে লিখতে সমস্যা হয় আপনাদের, তাহলে উচ্চারণ ঠিক রেখে নির্ভুলভাবে বানান লিখে আপনারা কিন্তু লিখতে পারেন এই ফুল ফর্মগুলো ইংরেজিতে লিখতে যদি আপনাদের অসুবিধা হয়। কিন্তু যখন বাংলায় লিখবেন ইংরেজি উচ্চারণগুলো বানান যাতে ঠিক হয় সেটি কিন্তু অবশ্যই দেখবেন। 8 নাম্বার, মনোবিদ ডি ও have এর মতে দুই প্রকার বুদ্ধি কি কি? এ বুদ্ধি এবং বি বুদ্ধি। এ বুদ্ধি হচ্ছে জন্মগত বুদ্ধি আর বি বুদ্ধি হচ্ছে বিকাশশীল বুদ্ধি বা প্রকাশমান বুদ্ধি। অথবা 8-এর অথবা স্পিয়ারম্যান জি এর সঙ্গে তুলনীয় ক্যাটেলের কোন ধরনের বুদ্ধি? তরল বুদ্ধি বা ফ্লুইড ইন্টেলিজেন্স, তরল বুদ্ধি। স্পিয়ারম্যানের জি বুদ্ধির সঙ্গে ক্যাটেলের কোন বুদ্ধির সম্পর্ক? সেটা হচ্ছে তরল বুদ্ধির সঙ্গে সম্পর্কযুক্ত, ফ্লুইড ইন্টেলিজেন্স। 9 নাম্বার, ব্রেল পদ্ধতিতে কতগুলো বিন্দু দিয়ে লেখা হয়? 6টি বিন্দু দিয়ে ব্রেল পদ্ধতিতে লেখা হয়। 10 নাম্বার, শ্রেণীকক্ষে শিশুদের একটি আচরণমূলক সমস্যার উল্লেখ করো। দুটো দিয়েছি, সর্বদা অন্যদের সঙ্গে ঝগড়া করা, 2 নাম্বার কর্তৃত্বের মানসিকতা দেখানো। 11 নাম্বার, School জোট কি? School জোট বা School গুচ্ছ বা বিদ্যালয় গুচ্ছ, যেভাবেই আসুক না কেন প্রশ্নটি, এই উত্তরটি লিখবেন। কোঠারি কমিশনের প্রস্তাবে একই অঞ্চলে পাশাপাশি কিছু সংখ্যক School নিয়ে যে জোট করার কথা বলা হয় তাকে School গুচ্ছ বা School জোট বা বিদ্যালয় গুচ্ছ বলা হয়। এই School গুচ্ছের অন্তর্ভুক্ত ছিল নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলসমূহ। 11-র অথবা মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী ইন্টারমিডিয়েট শিক্ষা কি? ইন্টারমিডিয়েট স্তরটি হল মূলত স্নাতক পর্যায়ের পূর্ববর্তী স্তর। আগে আমরা কিন্তু এখন বর্তমানে স্নাতক স্তরে কি পড়ি? 3 বছরের পড়াশোনা করি এবং মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে 11-12-এ পড়াশোনা করি। এই যে বর্তমানে যে 12 ক্লাসটি আছে না, 12 ক্লাস এবং গ্র্যাজুয়েশনে বা স্নাতক স্তরে যে ফার্স্ট ইয়ার, এই দুটো মিলে একটি স্তর ছিল বা ছিলই না। পরবর্তীতে কি করা হয়েছে যে এই ইন্টারমিডিয়েট স্তরকে দুভাগে ভাগ করে এক বছরকে মাধ্যমিকের সঙ্গে যুক্ত করা হয়েছে তার মানে 11 ক্লাস পর্যন্ত মাধ্যমিক ছিল, আরেক ক্লাস যুক্ত করে উচ্চ মাধ্যমিক করা হয়েছে। আর স্নাতক স্তরে ছিল 2 বছর, সেই 1 বছরকে স্নাতক স্তরে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে স্নাতক স্তর বা কলেজের সময়সীমা হচ্ছে 3 বছর। এইভাবে ভাগ করা হয়েছে। 12 নম্বর, থর্নডাইকের দেওয়া ব্যবহারের সূত্রটি লেখো। থর্নডাইকের দেওয়া ব্যবহারের সূত্রে বলা হয়েছে, যখন সবকিছু ঠিক থাকে তখন উদ্দীপক ও প্রতিক্রিয়ার সংযোগ স্থাপনের পর যদি বারবার অনুশীলন করা হয় সেক্ষেত্রে সংযোগের শক্তি বাড়বে এবং শিখন শক্তিশালী হবে। 12 অথবা থর্নডাইকের দেওয়া ফল লাভের সূত্রটি লেখো। শিখনের ক্ষেত্রে উদ্দীপক ও প্রতিক্রিয়ার সম্বন্ধ স্থাপনের ক্ষেত্রে যদি সুখকর বা তৃপ্তিকর ফল পাওয়া যায় তবে ওই সম্পর্কের বন্ধন দৃঢ় হয়, আর যদি ওই সংযোগ স্থাপনের মাধ্যমে বিরক্তিকর ফল পাওয়া যায় তবে ওই সম্পর্কের বন্ধন শিথিল হয়। 13 নম্বর, অপারেন্ট অনুবর্তন কি? যে অনুবর্তন প্রক্রিয়ায় প্রতিক্রিয়ার নির্দিষ্ট কোনো উদ্দীপক নেই, যে কোনো উদ্দীপকের সঙ্গে প্রতিক্রিয়ার সংযোগ ঘটানো যায় এবং যেখানে প্রাণী সক্রিয়তা অপরিহার্য তাকে সক্রিয় অনুবর্তন বলে। 14 নম্বর, গেস্টাল মতবাদ কি? গেস্টাল শব্দের অর্থ প্যাটার্ন বা অবয়ব। গেস্টালবাদীদের মতে প্রত্যক্ষণ বা সমগ্র পরিস্থিতিকে পর্যবেক্ষণ করে প্রাণী সমস্যা সমাধান এবং শিক্ষা লাভ করে। এই মতবাদকে বলে গেস্টালবাদীদের শিখন তত্ত্ব বা গেস্টাল মতবাদ। 14 নম্বরের অথবা SSA এর পুরো কথাটি কি? সর্বশিক্ষা অভিযান। 15 নম্বর, WWW এর পুরো কথাটি লেখো। World wide web. 16 নম্বর, ভাষা গবেষণাগার বা ল্যাঙ্গুয়েজ ল্যাবরেটরি কি? যে প্রযুক্তিগত কৌশল ভাষা, বিশেষ করে বিদেশি ভাষা শিক্ষার ক্ষেত্রে ব্যবহার করা হয় তাকে ভাষা পরীক্ষাগার বলে। এখানে একটু বানান ভুল আছে, দেখে নেবেন। ভাষা পরীক্ষাগার বলে না, পরীক্ষাগার বলে। এখানে শিক্ষার্থীরা অডিও বা অডিও ভিজুয়াল সামগ্রী অ্যাক্সেস করে, বিদেশি ভাষায় মডেল উচ্চারণ শুনে, নিজেদের কণ্ঠস্বর রেকর্ড করে শুনে এবং শোনা, বলা, পড়া, লেখা অনুশীলন করে কিন্তু শিক্ষা লাভ করে বা শেখে বিদেশি ভাষা। সর্বশেষ 16 নম্বরের অথবা পরিসংখ্যা বহুভুজের যে কোনো একটি সুবিধা লেখো। আমরা দুটো দিয়েছি। 1 নাম্বার, পরিসংখ্যা বিভাজন কোথায় ও কিভাবে পরিসংখ্যাগুলো আছে তা ফ্রিকোয়েন্সি পলিগনের মাধ্যমে সহজে অনুধাবন করা যায়। 2 নাম্বার, ফ্রিকোয়েন্সি পলিগনের মাধ্যমে তথ্য উপস্থাপন করলে পরিসংখ্যা বিভাজনের আকৃতি খুব সুস্পষ্ট ও অর্থপূর্ণভাবে প্রকাশ করা যায়। এই হলো আজকে আমাদের WBH এর প্রথম অংশ। অন্যান্য প্রশ্ন সেটগুলো পাওয়ার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সটি খেয়াল রাখুন, সেখানে আমরা লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।